নমস্কার, Simar Natural vlog আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের অনেক দিনের চেষ্টা, অনেক দিন ধরে ইচ্ছা ছিল আয়ুষকে কম্পিউটারে ভর্তি করব, বিভিন্ন কারণে আর্থিক সংকট, বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাওয়ার কারণে হচ্ছিল না। তো ফাইনালি আয়ুষকে এবছর কম্পিউটারে ভর্তি করেছি আর আজকে ওর প্রথম ক্লাস। ওর বাপি এখন ওকে নিয়ে যাবে। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর আয়ুষকে আশীর্বাদ করবেন, ওর নতুন জীবনে চলার পথ যেন সুগম হয়, ও যেন জীবনে অনেক বড় হয়। চলো টাটা, যাও। মজা নিতে হচ্ছে না, কোমরে ব্যথা।
আগের দিন ধান সেদ্ধ করে কষ্ট হয়ে আছে, তাই তো?
তাও তো সিদ্ধ করিনি, ভাপ দিয়ে রেখেছি,
কষ্টটা তো এর পরেই হবে।
কষ্টটা তো পরেই। আজ দুপুরবেলা শুকনো জ্বালানি সব ঢাকা দিয়ে রেখে দেবো, ভোরবেলা সেদ্ধ হবে। কালকে চারটের দিকে উঠতে হবে।
ধান সিদ্ধ করে ওগুলো সারাদিন রোদে টানাটানি, কষ্ট পরে।
হুম,
সীমা দেখো, এপারে কসমস ফুল গাছ দেখো, দেখতে দেখতে ও তিরপল ছাড়িয়ে উপরে উঠে গেছে, এরাও
তিরপল তো কালকেই খুলতে হবে, এটা না খুললে তো ধান সিদ্ধ রোদে দেওয়ার জায়গা নেই।
এও বড় হয়ে গেছে। এটার উপরে দেবে, এটার উপরে হয়ে যাবে,
তা কিসে দেবো? হ্যাঁ, এটাই হবে,
আর বস্তাতে হবে না।
এইটাই হবে।
এটা খুলে নিলে তোমার আবার রোদ রান্না করতে হবে,
ওই ধান যতদিন সেদ্ধ হবে রোদেই রান্না করতে হবে, আবার পরে টানি দেবে দেবে।
কষ্ট করবে।
তা কষ্ট না করলে অত এরকম বড় না হলে এক দেড় বস্তা ধান কোথায় রোদে দেবে তুমি?
বাজারে দেখবে আছে কি এরকম।
অনেক টাকা লেগে যাবে। এইটাই খুলে নিয়ে যাবো,
এটা খুলে দেওয়া যাবে এক্ষুনি, কিন্তু তোমার ওই রোদ্রে বসে আবার রান্না করতে হবে।
সে আর করলে করতে হবে
কোনো বড় প্লাস্টিক আর নেই তাই তো, যে তোমার ওখানে
না, আর বড় কিছু
ধান শুকানোর জন্য?
না, ব্যানার ছোট ছোট তো।
ও তো হবে না, ধান নষ্ট হবে।
হম, এতে দিতে হবে, ধুলো বালিগুলো এই ছিদ্র ছিদ্রতে বেরিয়ে যাবে।
হ্যাঁ, ধান শুকানোর জন্য খুব ভালো জিনিস, ধান ফ্রেশ হয়ে থাকবে।
হুম
সকালে খুলে দেবো বলছো?
হুম হুম।
ঠিক আছে।
চন্দ্রমল্লিকা ফুল ফুটে ভরে যাচ্ছে ওরা। এখানে যেন রেশারেশি হয়ে ফুল ফুটছে ওরা।
আর এর ভিতরে এখন প্রচুর কুঁড়ি,
ওইটা থেকে এই ছেড়ে এই গাছটা দেখো কি হচ্ছে, শুধু কুড়ি,
সেই গ্রোথ নিয়ে উঠছিল, সবার লাস্টে ফুল ফুটছে এবার।
শুধু কুড়ি।
আর ওই পাড়ের গাছগুলো এখন কুঁড়িও আসে।
আর তুমি হাত দিয়ে দেখো না তো, ফুলে হাত দাও, সাদা কি মসৃণ দেখো ফিনিশিংটা।
হ্যাঁ,
হ্যাঁ, বিরাট ভালো গাছ এটা। যখন ফুল হবে না তখন পাতার বাহার একটা।
আর দু মানে মেন সমস্যা হচ্ছে এই যে কালার, গাছের যে কালার সেরকম ফুল হবে এটা মাথায় ছিল না।
হ্যাঁ, আমরাও জানতাম না,
সাদা যেখানে সাদা, লাল যেখানে লাল, পাশাপাশি হয়ে গেছে। যেমন এখানে দুটো দুটো লাল, তিনটে লাল এক জায়গায় বসিয়ে দেওয়া, আর এখানে সব সাদা।
জানতাম না, তাহলে ভাগ ভাগ করে বসানো যেত,
হ্যাঁ, জানতাম না,
গাছের কালার হিসেবে ফুল হবে।
হ্যাঁ সেটা খেয়াল ছিল না। যা হয়েছে ফুল ফুটুক,
দেখো এর কোনো এখন ফুল নেই, কত সৌন্দর্য দেখো।
এর আসবে কখন কুড়ি। একই চারাটা এত কেউ লেটকে গেছে কি জানি। উনুনটা মাটি নরম ছিল, মুখ কাটা হয়নি, এখন মুখ কেটে দেবো।
হয়ে যাবে আজকে?
হ্যাঁ,
আজকে এখন জ্বালাতে পারবে না, নরম আছে এখন।
না মুখ কেটে মাটিটা খুঁড়ে রেখে দেবো। এই মাটি রোদ পাচ্ছে না, একটু শুকাতে তো দেরি হবে।
এটা শুকিয়ে গেলে তোমার পুরো পাথরের মতো হবে, হট করে আর ভাঙবে না।
হুম, ওটা পুরো পাথর করে নিচ্ছি,
মাটি খুব ভালো মাটি।
পুকুরের মাটি না। রাজা রানীর কি খবর? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? খাবার দেবো? দেখতে দেখতে চোমরগুলো সব ফুটে গেছে।
খাবার দিতে হবে তাই তো? বিরাট জোর ছুটেছে। শাবল আনবে তো, শুধু সেই লাঠিটা নিয়ে চলে এসেছে, দেখেছো?
এগুলো আবার কোন কাটলে?
হুম,
এগুলো আবার কোথায় ছিল?
শাবলটা আমার আনতে হবে,
হ্যাঁ
বাবা তোমরা এখানে পরিষ্কার করতেছো?
হ্যাঁ,
কলকাতা যায় না বলে সব কাজ করাবে আমার,
কলকাতায় যাও না বলে না, কাজটা তোমার। কলকাতায় গেলেও ওইটা করে দিয়ে যেতে হতো।
তাই না?
হ্যাঁ,
আয়ুষ,
এই দাবিটা তুমি করতে পারলে?
আয়ুষ, আয়ুষ, কম্পিউটার ক্লাস কেমন হলো?
হ্যাঁ বলো। হ্যাঁ ভালো।
ভালো হয়েছে?
হুম।
দেখতে
জ্বালানি জড়ো করে রেখেছি, ধান তো ভেজানো আছে। আগামীকাল ভোরবেলা উঠবো, চারটে সাড়ে তিনটে চারটের মধ্যে উঠে ধান বসিয়ে দেবো, তাহলে ছটা সাড়ে ছটার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এই জায়গাটা পরিষ্কার করেছি, এখানে চট বিছিয়ে মেলে দেবো, শুকনো করে নেবো। বলো, খড়ের গাদায় উঠেছে, এখানে খড় জ্বালা হয়েছে, কিন্তু আমি কিন্তু
দেখো দেখো যে খরজালা হয়েছে, দেখো তুমি।
এইখানে কিন্তু এই যে জ্বালা হয়েছে
কই কতক্ষণ আগে তো ছিল।
না ছিল,
উনুনটা আবার খুঁড়তে হবে,
একদমই তলা নেই, যা আছে সব উপর। দেখো,
খড়ের উনুন তো অনেকটা ডিপ করতে লাগছে।
হুম, ডিপ করতে হবে, অনেক মাটি তুলতে হবে।
কাল কালকের ভরে গিয়েছে তাই তো?
হ্যাঁ, সে ভাপ দিতে তো অল্প জাল লাগে, তাতেই ভরে গেছে, তার মানে সিদ্ধ করতে। এখন এই তুলতে গেলে তো কাদা মেখে যেতে হবে। এবার কে কি করবে? দিদি সৈন্য দল নিয়ে আসছে, আর ওদের সঙ্গেই ঝগড়া করে করে আসছে, তার মানে আসবে না। এই মার পড়েছে, যাবে না বাড়ি তার মানে।
এখনো খাওয়া হয়নি, মাটি বসে আছে, এ তো উঠছে না ভালো, ডবল খাটনি হয়ে যাচ্ছে।
ছেলেটা কিরম খাটছে দেখেছো?
হ্যাঁ না,
বাপি ছাই তুলতে বলে বাপির হলো, আমার তো হলো না।
ওর মধ্যে চারটে থাকে, কটা আছে এখন?
যে কটা রেখেছো খেয়ে দে।
বিস্কুট শেষ।
আবার কোথায় যাচ্ছ? ও যাও নিয়ে আস। ছাগলও তোমার দিকে ডাকছে। ওখানে চুবড়িতে সবজির খোসা আছে। আমি সবজি কাটি আর এইগুলো রেখে দিই গুছিয়ে, ওরা কি সুন্দর খায় চিবি চিবি। বিটের পাতা মিষ্টি না রে সুরভি? এ শুক্রি মিষ্টি মজ মজ করে খায়। মটরশুঁটির খোসা, বিটের পাতা, ওলকপির পাতা।
আয়ুষ, পড়া কেমন হলো?
হুম, ভালো।
আর কি পড়া দিয়েছে?
ওই তো একটা ইতিহাস পড়া দিয়েছে।
তোমার মা দেখো ব্যাগ নিয়ে আসছে।
কি এতে?
বলা যাবে না। বসি দেখে আসুন। মুম্বাই থেকে আমাদের যে শ্রদ্ধেয় দিদিভাই এসেছিলেন কয়েকদিন আগে, ভিডিওতে দেখেছেন, ওনারা এসেছিলেন দিদিভাই, সোনামা। তো দিদিভাইরা আমাদের জন্য কি গিফট এনেছিল সেটা আপনাদের দেখানো হয়নি। ধান সেদ্ধ, সরস্বতী পুজো, বিভিন্ন কারণে এত ব্যস্ত ছিলাম যে এটা আমরা দেখিনি, কারণ আপনাদের দেখাতে পারিনি বলে। যে যাই দিক, আপনারা ভালো বলুন আর খারাপ বলুন, আমি কিন্তু সবটাই আপনাদের সাথে শেয়ার করি।
তোমার প্রথমত আমি ঠাম্মি ব্যাগটা সাজিয়ে দেখতে যাচ্ছি।
না না, ওটা আমার।
হুম, এটা ঠাম্মি।
হ্যাঁ বললেই হলো। এখানে কি আছে দেখি?
ভাই ভাই ক্লথ স্টোর।
শাড়ি, এটাতে ক্যাটলগ দেওয়া আছে, তো আর খুলছি না।
এটা এটা কেন? এটা দেখি।
হুম, এটা ভালো দেখতে।
দারুণ হয়েছে, ভিডিও করার উপযুক্ত শাড়ি তোমার,
সুতোর শাড়ি খুব সুন্দর, এগুলো পরে ভিডিও করা যাবে। কাকিমারাও দিয়েছিলেন, সেগুলোই পরে ভিডিও করি। আর এটা আরেকটা শাড়ি, ওই সেম ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেখলে বোঝা যাবে।
এটাও ভালো দেখতে।
হুম, মাকে আলাদা করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য দিদি একটা শাড়ি এনেছেন। শাড়িটা খুব সুন্দর, আমি তখনই দেখে দিদিকে বলছিলাম, তো এটা সোনামা পছন্দ করেছে। খুব সুন্দর শাড়িটা, সুতোর পাড় হালকা, খুব সুন্দর।
সুন্দর, ঠাম্মার গায়ে ভালো স্যুট হবে।
হ্যাঁ, ঠাম্মি এই ধরনের কালারই পরে, রং চং পছন্দই করে না, কিন্তু খুব সুন্দর শাড়িটা।
হুম, বয়স্কদের তো এমনি রং রং রঙিন দেখতে ভালো লাগে।
হ্যাঁ, কত সুন্দর দেখেছো, কালারটা হেভি সুন্দর,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর শাড়িটা। আমার তখনই দেখে আমি দিদিকে বলছিলাম, তা দিদি বলছে তোমার সোনামাই কিন্তু পছন্দ করেছে সব শাড়িগুলো, সোনামার চয়েস কিন্তু খুব সুন্দর।
ঠাম্মির জন্য খুব দারুণ হয়েছে মা।
দারুণ হয়েছে না?
হুম,
খুব সুন্দর শাড়িটা। আয়ুষের জন্য নেই। না না, তোমার জন্য আনবে না তোমার আন্টি, হতেই পারে না।
আমি দেখেছি,
কি দেখেছো? কোথায় কি করে দেখলে?
দেখেছি যখন ঝামেলা এসেছিল।
এই যে আয়ুষের, বাহ, প্যান্টটা তো হেভি মোলাম কাপড়। এই দেখো কত সুন্দর জিন্স।
ছোট হবে না?
না ছোট হবে না,
না হয়ে যাবে, হয়ে যাবে।
তোমার সাইজ নিয়েই আন্টি কিনেছে।
কি নরম এটা আমার,
আরে হ্যাঁ, আর এটা তো কোমরে এই যে দড়ি সিস্টেম আছে, দড়ি ছোট বড় করা যাবে।
কি সুন্দর নরম এটা।
খুব সফট কাপড়। এটাও কিন্তু তোমার ওই দিদিভাই পছন্দ করেছে, মানে সোনামা, তোমার দিদি।
হুম, ভালো দেখতে।
ভালো দেখতে না? খুব সুন্দর।
আমারটা দেখি। Thank you দিদি।
হ্যাঁ, দিদিভাই পছন্দ করেছে, thank you দিদি। জামার কালারটাও সুন্দর, এই দেখ ফুল হাতা, খুব সুন্দর, খুব সুন্দর জামাটা। এটা মনে হচ্ছে আয়ুষের বাপির জন্য এনেছে নাকি? এটা তোমার বাপ না, তোমারই হয়ে যাবে।
আমার হবে না না আয়ুষ?
তুমি পরে দেখো তো একবার টেনে টুনে।
হুম।
তাহলে আমার জামাটা ছিঁড়ে যাবে।
হ্যাঁ, জামাটা ছিঁড়ে যাবে, তার মানে তোমার পরতে দেবে না।
যদি হলো একটুখানি টাইট হলো, যদি ঢুকাতে গিয়ে একটু অর্ধেক ছিঁড়ে যায়,
যদি একটু ছিঁড়ে যায় তখন কি হবে?
তখন তুমিও করতে পারবে না, আমিও করতে পারবো না।
আমিও পরতে পারবো না। হচ্ছে তুমি পরো না, তার মানে বুঝছো। খুব সুন্দর জামা প্যান্টটা কিন্তু।
দারুণ।
এবার কি
এবার বাবির বেরোবে, আমি শিওর বাবির বেরোবে।
শিওর তো?
আ
ঠিক আছে, নাও তোমার।
কি হলো?
আমার জন্য নাইটি। নাইটিগুলো কাপড় কি ভালো। শিওর আয়ুষ? এই যে নাইটিটা খুব সুন্দর, কালারও যেমন সুন্দর,
বিরাট ভালো।
বিরাট ভালো।
তোমার জন্য দেয়নি,
তোমার জন্য দেইনি,
আরেকটা নাইটি আছে ভিতরে।
হে, আমাকে লজ্জা দেবে না বাবু, হাসবে না।
বলছে আর একটা নাইটি আছে ভিতরে। হ্যাঁ,
আমার জন্য আছে, তুমি জানো না।
আমার এটা দেবে আমাকে। হ্যাঁ,
দারুণ কালার তো।
দারুণ সুন্দর কালার, এই কালারগুলো, এটা বিটুলি কালার।
এটা সকাল থেকে পড়া শুরু করো তুমি।
অবশ্যই
আমার একটা কাজ করো, দেখ বিটুলি ভেবে চচ্চড়ি খেলো।
এটা বিটুলি ভাবে চচ্চড়ি খেয়ে নেবো।
কি পড়লো নিচে
ওর ওই স্টিকার ঝোলানো আছে, কালারগুলো খুব সুন্দর। এই যে এই যে
এত হাসছো কেন?
দেখলে
আপনারা ভাববেন না যে আয়ুষের বাবার জন্য কিছু নিয়ে আসিনি। আয়ুষের বাবা ছেলে তো, আর বড়, ভাবছে কি নেব কিরকম হবে, তার জন্য তো আয়ুষের বাবার জন্য কিনতে পারিনি, কারণ বলছে আমি কনফিউজ হয়ে যাচ্ছি কিরকম নেব না নেব। তার জন্য আয়ুষের বাবাকে টাকা দিয়ে গেছে ওর পছন্দ মতো কেনার জন্য, আর সেটা কিনেও ফেলেছে সরস্বতী পুজোর পাঞ্জাবি। সেই টাকাতে সরস্বতী পুজোর পাঞ্জাবি আয়ুষের কিনেছে, আয়ুষের বাবার কিনেছে, আমারও শাড়ি হয়ে গেছে।
সরস্বতী সরস্বতী পূজাটা দিদির গিফট,
দিদির গিফট।
ভালোই পছন্দ করেছে তিনজনের কিন্তু।
হ্যাঁ, আর এর ভিতরে আরো আছে, দেখানো শেষ হয়নি।
ওরে বাবা,
কত বড় বড় দুটো নারকেল দিদিদের বাবাদের গাছের, আমার মনে হয় নাকি কি জানি, জানি না, জিজ্ঞাসা করা হয়নি। ফোনে একদিন জিজ্ঞাসা করতে হবে যে দিদি এই দুটো বাড়ির নারকেল না কিনে এনেছে।
দিদি এসেছিল, তারপর পর সরস্বতী পূজা চলে এসেছিল, তো ওগুলো অভাব ছিল, তাই না?
আমার একটা জল আছে, কেটে দেবে।
দিদি যে নিজের বোনের বাড়ি এসেছে, সত্যি দিদিকে দেখে তাই মনে হয়। কত কতটা মিষ্টি নিয়ে এসেছে, প্লাস মোয়া, যতটা মিষ্টি মানে কুড়ি পিস মিষ্টি, কুড়ি পিস মোয়া, আবার এই নারকেল, তার সঙ্গে এতগুলো জামা কাপড়, মানে ভাইয়ের জন্য, আমার জন্য, আয়ুষের জন্য, সবার জন্য। এবার আমার শাশুড়ি মা এখানটা থাকে না, শাশুড়ি মার জন্যও নিয়ে এসেছে যে দিদি যখন যাবে বা উনি যখন আসবে তখন দেবেন। এইটাই হচ্ছে সম্পর্ক, আত্মার সম্পর্ক। যে আমাদেরকে আমরা তো কোনোদিনই দেখিনি, দিদি হয়তো আমাদেরকে ভিডিওতে দেখেছে, তাতেই আমাদের প্রতি মানুষের প্রতি মানুষের এই যে ভালোবাসা, এটাই হচ্ছে আত্মার সম্পর্ক। ওর এখন এইটা দরকার, মানে যত জামা কাপড় যেখান থেকে যা আসুক এইগুলো নিয়ে নিয়ে একটা এরকম একটা দড়ির ভিতরে ভর্তি করেছে।
খেলা করে একটা জায়গায়।
এখন তাই ওইটা মোমো করছে যে ওইটা আমার খুলে দাও, এখন খোলা যাবে না, একদমই খোলা যাবে না।
না, শাড়ি দেবো না তোমার।
তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, নমস্কার।
টাটা। তোমার শাড়ি।